বিশেষ বিজ্ঞপ্তি, যে সমস্ত ছাত্রছাত্রীরা নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, দেওঘর, মালদা, কামারপুকুর, জয়রামবাটি, রামহরিপুর, সিস্টার নিবেদিতা, সারগাছি ইত্যাদি রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে তোমরা পড়াশুনো করছো, পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা ইংরেজি মাধ্যম এবং বাংলা মাধ্যমের, তোমরা যারা ডিসেম্বর মাসের ছুটিতে বাড়িতে আসছো, প্রতি বছরের ন্যায় এবছরও ডিসেম্বর মাসের এই ছুটিতে ঠিক দুর্গাপুজোর ছুটির মতো বা গরমের ছুটির মতো অ্যাডভান্সড ম্যাথ ক্লাস সিলেবাস ধরে, মিশনের যে সিলেবাস আছে তোমাদের সিলেবাস ধরে অ্যাডভান্সড ম্যাথ ক্লাস ডিসেম্বর মাস থেকে শুরু হবে। ভর্তি প্রক্রিয়া চলছে। তোমরা যারা অ্যাডভান্স ম্যাথ ক্লাসে জয়েন করতে চাও তো তাড়াতাড়ি যোগাযোগ করো, কয়েকদিনের মধ্যেই ক্লাস শুরু হবে ডিসেম্বর মাস থেকে। ঠিক আছে, ক্লাসের বিস্তারিত সমস্ত তথ্য হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। তোমরা যারা ক্লাসে জয়েন করতে চাও, নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে। ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, তারপরে কবে কবে ক্লাস হবে এবং অন্যান্য বিস্তারিত তথ্য তোমাদের জানিয়ে দেওয়া হবে। মিশনের ছাত্রছাত্রী ছাড়াও তোমরা যারা সামনের বছর পঞ্চম শ্রেণী বা ষষ্ঠ শ্রেণী বা সপ্তম শ্রেণীর ভর্তি পরীক্ষা বসতে চাও বা অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীরাও তোমরা জয়েন করতে পারো। ইংরেজি মাধ্যম এবং বাংলা মাধ্যমের অঙ্কের ক্লাস, অ্যাডভান্সড ম্যাথ ক্লাস তোমাদের হবে। এই ক্লাসের মধ্যে বিস্তারিত সব কিছুই শিখিয়ে দেওয়া হবে, অ্যারিথমেটিকের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো, অ্যালজেব্রা বা বীজগণিতের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো এবং জিওমেট্রির যেগুলো তোমাদের দরকার স্কুল এবং স্কুলের বাইরেও যেগুলো তোমাদের আগামী দিন কাজে লাগবে, সবটাই শিখিয়ে দেওয়া হবে। অ্যাডভান্স ম্যাথ ক্লাস প্রতি বছর ডিসেম্বর মাসে ছুটিতে হয়, এছাড়া গ্রীষ্মের ছুটি ও পুজোর ছুটিতেও এটা কন্টিনিউ চলে। তোমরা যারা মিশন থেকে গ্রীষ্মের ছুটিতে বা পুজোর ছুটিতে বাড়িতে ফিরছো, তোমরা তখনও ক্লাসে জয়েন করতে পারো। এই অ্যাডভান্স ম্যাথ ক্লাসটা কিন্তু সারা বছরই চলে। যখন তোমরা ছুটিতে বাড়িতে ফিরবে তখন যোগাযোগ করে এই ক্লাসে জয়েন করতে পারো। তো অ্যাডভান্স ম্যাথ ক্লাস তোমরা অনেকে প্রশ্ন করেছিলে, অনেকে জানতে চেয়েছিলে যে স্যার কবে থেকে শুরু হবে, বিস্তারিত তথ্য কী। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, আবারও জানিয়ে দেওয়া হলো, ডিসেম্বর মাস থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। ডিসেম্বর মাসের এক তারিখ থেকে ক্লাসের রুটিন এবং ক্লাসের সিলেবাস কী কী পড়ানো হবে অন্যান্য তথ্য হোয়াটসঅ্যাপে জানানো হবে। তো দেরি না করে তোমরা যারা ক্লাসে জয়েন করতে চাও তাড়াতাড়ি যোগাযোগ করো। ঠিক আছে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তাড়াতাড়ি জয়েন করে যাও।